সেহরি খাওয়ার সময় অনেক সময় আমরা আমরা দেখি ইমাম সাহেব ইমাম সাহেব মসজিদ থেকে সেহরি খাওয়ার জন্য মানুষকে ডাকাডাকি করে, মানুষকে ডাকাডাকি করে, এটা ভালো কথা। মসজিদে আপনার মাইক আছে, মাইক দিয়ে ইমাম সাহেব ডাকলেন, যেমন মাসালান সাড়ে তিনটার সময় উঠলেন, উঠিয়ে ডাকলেন, উঠো উঠো সেহরি খাও, উঠো উঠো সেহরি খাও, সেহরি খাও, সাত সেহরির জন্য রান্না বাড়া করো, মহিলাদেরকে বলে দিলেন রান্না বাড়া করো, তাইলে উঠো উঠো সেহরি খাও, এটা দুই চার মিনিট বা পাঁচ মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট আপনি বললেন। এগুলা বলার কারণে মানুষ কোনো সময় তো বেখেয়ালে ঘুম বেশি ঘুমে পড়ে যায়, আপনার মাকির আওয়াজ শুনে হয়তো অনেকের ঘুম ভাঙবে, ঘুম ভাঙবে, সেই ঘুম ভাঙার পরে তারা খানির ব্যবস্থা হই হইবে, এটার দ্বারা আপনার বহুত বড় নেকি হইবেন। আর একজন মানুষ আপনি না ডাকলে হয়তো উঠতো না, এটার কারণে আপনি সব পাইবেন, সব পাইবেন, ডাকলে সব পাইবেন। তবে এই ডাকাকে উসিলা বানাইয়া আর এক ঘন্টা আধা ঘন্টা পর্যন্ত আপনি কসিদা আরম্ভ করলেন, মাইকে মাইকে কেরাত আরম্ভ করলেন, কেরাত আরম্ভ গজল আরম্ভ করলেন, হ্যাঁ আপনি এই এই এর উসিলায় নাশিদ আরম্ভ করে দিলেন, যার কারণে অসুবিধা হয় কি, মানুষ তো তারা ঘুমো আছে, আপনার আওয়াজ শুনিয়ে উঠবে, কথা ঠিক, কিন্তু এর চেয়ে বড় সমস্যা হইল অনেক মানুষ রমজান উপলক্ষে তাহাজ্জুদের নামাজ পড়ার একটা সুবর্ণ সুযোগ মনে করে, কারণ রমজান ছাড়া অন্য সময় তাহাজ্জুদের নামাজ পড়তে হইলে ঘুম থেকে আলাদা উঠা লাগে। এই রমজান মাসের মধ্যে সেহরি খাওয়ার জন্য যেহেতু উঠতেই হয়, সেই উঠাকে উপলক্ষ করিয়া একটু আগে বা উঠে দিতে পারলে সেই ব্যক্তি তাহাজ্জুদের চার রাকাত নামাজ, আট রাকাত নামাজ, বারো রাকাত নামাজ পড়ার একটা সুযোগ পাইয়া যায়। সেই সুযোগটারে কাজে লাগাইয়া একজন মানুষের তাহাজ্জুদের নামাজ খাড়া আছে। তাই একজন মানুষ মহিলা মহিলাও তাহাজ্জুদে আছে, পুরুষরাও তাহাজ্জুদের নামাজ পড়ে। অনেক মানুষ এই সময় নামাজ পড়াকে একটা সুবর্ণ সুযোগ মনে করে। যদি কারোর আদত থাকে না, আদত বানানির দরকার যে এই সময় উঠলাম তো অনেক সুযোগে তাহাজ্জুদের নামাজ গান পড়ি নাই, অন্য সময় তো পড়তে আলাদা উঠা লাগে, এটা সময় উঠতে পারি না। আর এই সুবর্ণ সুযোগ যে সময় আল্লাহ পাক নিজে আসিয়া বলেন যে আসনি কেউ মাফ চানেওয়ালা, আসনি কেহ তোমার জরুরতরে আমার কাছে চানেওয়ালা, আসনি কোনো রুগী তুমি রোগ মুক্তির জন্য আমার কাছে চাইবাই, এমনভাবে আল্লাহ বন্দার জরুরতকে পেশ করিয়া বন্দাকে ডাকতেছেন, সেই মুহূর্তে আমার দরখাস্তটা আল্লাহর দরবারে পেশ করবো, এইটা একটা সুবর্ণ সুযোগ। আমি উঠে গেছি এক উসিলায় সেহরি খাওয়ার জন্য। এই সময় অনেক মানুষ তাহাজ্জুদের নামাজের মধ্যে রত হয়ে যায়। আর এখানের মধ্যে মসজিদ দেখিয়া আপনার কসিদা আরম্ভ হয়েছে, কসিদা আর আর গজল আরম্ভ হয়েছে, আর এখন তো এটা অনেকটা গানের মতো আরম্ভ হয়েছে। এখন আপনি মসজিদের থেকে এটা আরম্ভ হওয়ার কারণে সে মসজিদের ঘরের মধ্যে এবাদত বন্দেগী করতে পারতেছে না, নিরিবিলি এবাদতটা করতে পারতেছে না, বারবার খালি পড়ার মধ্যে বেড়া খাইতেছে, আবার ঘুরিয়া পিছনে আসতে তো আগে দিয়ে যায়, এইভাবে হয়। অনেক মানুষের নমাজি, অনেক নমাজিরা অভিযোগ দিছে যে নমাজের মধ্যে ডিস্টার্ব হয়, নমাজের মধ্যে ডিস্টার্ব হয়। এই ধরনের ফাক্কা নমাজি কয়জন পাইবেন যে দুনিয়া যেদিকে যাও নমাজে লাগার পরে দুনিয়ার কিছু আর শুনে না, এই ধরনের ফাক্কা নমাজি কয়জন? অধিকাংশ নমাজি তো নমাজও পড়তেছে, সবটা শোনা যাইতেছে। সুতরাং এই জন্য সেই সব নমাজিদের নমাজকে হেফাজত করার জন্য এই অতিরিক্ত ডাকাডাকিগুলা বন্ধ করতে হবে, মাইকের মধ্যে গজল কসিদা ইত্যাদি কেরাত বন্ধ করতে হবে। শুধু আপনি ডাকাডাকির জন্য প্রথমে পাঁচ মিনিট আপনি উঠাইয়া দেন, এর জন্য এরপরে এরপরে মাইকগুলা বন্ধ করে দেবেন, নতুবা আসলে বিরাট বিরাট অসুবিধার মধ্যে হয়। এটা আরেকজনের এবাদতের মধ্যে বাধা দেওয়ার নামান্তর, আরেকজনের এবাদতের মধ্যে বাধা দেওয়ার নামান্তর। হ্যাঁ, যেই ব্যক্তি আল্লাহর এবাদত করতে গিয়া আরেকজনকে বাধা দেয়, এটা এটা কিন্তু বড় গুনাহের কাম, গুনাহের কাম। আপনি আমি মসজিদ থেকে যারা বাড়িতে নামাজ পড়তেছে তাদেরকে বাধা দিতেছেন। এই জন্য এটা থেকে আমরা যেন বিরত থাকি। ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে রমজানুল মুবারক আসছে, সবাইকে রমজানের হক আদায়।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর অবশ্যই অবশ্যই একটা শেয়ার করবা। আর এই ধরনের ইয়ে থেকে আমরা বাঁচিয়ে থাকতাম যে সেহরির সময় মানুষের ডাকার উসিলা ধরিয়ে আমরা কসিদা শের তিলাওয়াত এগুলো করতাম না। মানুষে এক্সট্রা অনেক আছে মনে হোক ঘরে বাড়িয়ে ইবাদত বন্দেগী করে, এগুলো থাকে তারা মনে করো আমরা যে মাইকো ডাকি, মাইকো ডাকার কারণে তারা নার্ভাস ফিল হয়, তারা অনেক ডিস্টার্ব হয়। তো এগুলো থেকে আমরা বাঁচিয়ে থাকতাম।